ঝুলন যাত্রার শেষ দিন শুরুতেই মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা। তারপরে আমাদের আরও অনেক খেলা ছিল, কিন্তু শুরু হলো বল খোঁজার খেলা। বলের থেকে বেশি মানুষজনের চিৎকার খুঁজে পাওয়া যাচ্ছিল। তারপরে আমাদের আরও অনেক অনেক খেলার আয়োজন করা হয়েছিল। দেখো, এখন বাস্কেটবল খেলা হচ্ছে, কিন্তু বাস্কেট মানে বালতিতে বল ঢোকার চেয়ে বেশি বল পড়ছিল দর্শকের কোলে। তারপরে মঞ্চে ছোট ছোট শিল্পীদের নাচ শুরু হলো। আজকে সবার জন্য কিন্তু গোবিন্দর ভোগেরও আয়োজন করা হয়েছিল। শেষে শুরু হয়েছিল মিউজিক্যাল চেয়ার। গান বাজতেই সবার দৌড়, কিন্তু চেয়ার কম, তাই বাদ পড়ার পরেও কেউ কিন্তু থামেনি। গান শেষ হওয়ার বদলে আমরা সবাই চেয়ার ছেড়ে উঠল নাচ শুরু করে দিলাম। হাসি ঠাট্টা আর আনন্দ কাটলো আমাদের ঝুলন যাত্রার grand finale. Thanks for watching.